এখন মঞ্চে বহু চলচ্চিত্র ও দূরদর্শনের লেবার কুইন নায়িকা মৌসুমী চ্যাটার্জি ধন্যবাদ মিউজিশিয়ানদেরকে এত সুন্দর একটা টাইটেল শোনারও ওনারা তো এবার মৌসুমীদিকে বরণ করে নেবে আমার বৌমণি আমার বৌমণি প্লিজ সাউনি মাইতি প্লিজ কাম অন দা স্টেজ আমার মাইতি প্রোডাকশনের একমাত্র বৌমণি প্লিজ কাম অন দ্য স্টেজ বরণ করে নিচ্ছে মৌসুমি এই বরণটা আমরা দুজন দুজনকে করলাম ও আমাকে করলো না আমরা দুজনেই দুজনকে ইউ ধন্যবাদ মৌসুমী দিদির তো মঞ্চে আছে তো আপনারা কি চাইছেন আমরা কিছু এই না সবাই বোঝ গান গান কিন্তু তা তো কোনো আমরা এর আগে দেখে এসেছি মৌসুমী তো আমার এখানে উপস্থিত আমার চারপাশে উপস্থিত আমার অভিভাবকগণ জেঠু জেঠিমা নীলকমল বাবু সকলকে প্রণাম জানিয়ে শুরু করি একটা নতুন চলা শুরু হচ্ছে এই চলাটার শুরুর আগে আমার কিছু কথা তো সত্যি কিছু না এক বছর জোড়া কথা জমে আছে তো সেই কথা শুনতে গেলে আপনাদের দিন রাত কাবার হয়ে যাবে বলতে আমার সব ইচ্ছে করবে আর আমি কম কথা বলি আর যখন শুরু করি শেষ করি না তো সেই জন্যে থামিয়ে নিতে হবে আবেগটাকেও একটু কমিয়ে নিতে হবে শুরু করি আজকের দিনটা দিয়ে আজকে পনেরোই আগস্ট আজকের দিনটা সারা বছর জুড়ে আমাদের সারা বছরের নানা রকম জীবনযাপনের মধ্যেই আজকের দিনটা এসে পড়ে যখন আমরা মনে করি যে আরে আমরা তো ভারতবাসী আমাদের তো কিছু দায়িত্ব কর্তব্য আছে আমরা কোথাও গিয়ে আমাদের দেশের কাছে প্রতিশ্রুতিবদ্ধ এই প্রতিশ্রুতিটা না সারা বছর মনে থাকে না আর এই পনেরোই আগস্ট আমাদের মানে এই যাত্রা জীবন যাত্রার জুড়ে থাকা সব মানুষ তাদের কাছে আরও বিশেষ কারণ এই দিনটা শুরু হয় আমাদের অনেক অনুষ্ঠান অনেক আনন্দের মধ্যে দিয়ে একটা আস্ত সিজনের চলা এই চলাটাতেও আমাদের হতে হয় অনেকটা প্রতিশ্রুতিবদ্ধ আর এবারের চলাটা অনেকটা বেশি রকমের আলাদা ভীষণ স্পেশাল সেটা শুধু আমার জন্যে না আমার জন্যে স্পেশাল কারণ আমি একটা বছর ছিলাম না আমার জন্য স্পেশাল কারণ আমাকে অনেক আপনাদের সবার থেকে আমাকে অনেকটা বেশি লড়াই করে অনেকটা বেশি প্র্যাকটিস করে নিজেকে আপনাদের সঙ্গে যোগ্য করে নিতে হবে কারণ আপনারা সবাই মাইকের সামনে ছিলেন একটা বছর আমি ছিলাম না তা আমার কঠিন লড়াইটা কিন্তু আপনাদের সবার জন্য স্পেশাল এই জন্যে কারণ এটা বলার আগে কেন স্পেশাল বলার আগে আমার একটা অভিজ্ঞতা বলি সেটা হচ্ছে যখন প্রথম বছর রাজদ্বীপে যাত্রা করতে আসি প্রথম যেদিন জেঠু এলেন আমাদের দলে আমাদের রিহার্সাল দেখতে সেই দিন জেঠুর সঙ্গে পরিচয় হয়ে যাওয়ার পর জেঠু যাওয়ার পর আমাদের খুব প্রিয় দুটো মানুষ আছেন যাদের সবাই জানে প্রডিউসার্স বলে তারা আমার ভাই রাজু দেবু আর তাদের সঙ্গে অনেক গল্পের মধ্যে দিয়ে একটা গল একটা কথা শুনেছিলাম জেঠুর যাত্রায় আসা কেন জেঠুর এই একটা দল নিয়ে চলা কেন এবং একজনের নাম শুনেছিলাম সেই নামের জন্যেই এই মাইতি প্রোডাকশান আর আমি এবং শুধু আমি নই এবছর আমার দলে যারা যারা আছেন আমার দল বলবো না এবছর আমাদের দলে যারা যারা আছেন তারা প্রত্যেকে সত্যিই সৌভাগ্যবান সৌভাগ্যবতী যে সেই নামটার সাথে জুড়ে আমাদের এবছরের চলা তাই তাই আমাদের প্রতিশ্রুতিটা না এবছর আরও অনেকটা বেশি আমাদের লড়াইটাও এবছর আরও একটু বেশি কারণ ওই নামটা যেই নামটাকে যেই নামটাতে অনুপ্রাণিত হয়ে মাইতি এত দিন ধরে যাত্রায় ছুটছে সেই নামটা আজকে এসছে সামনে আর সেই নামটা নিয়ে আমরা ছুটব এবছর তাই আপনাদের সকলকে সবার সাথে হাতে হাত মিলিয়ে এবং আমার পাশে আমাকে সাহায্য করে একটু চলতে হবে আমরা সবাই মিলে একটু প্রতিশ্রুতিবদ্ধ হই যারা যারা আছি এখানে সবাই একটু বলি যে আমরা সবাই এই আটটা মাসের চলাটা খুব সুন্দরভাবে খুব আনন্দ করে চলবো অনেকটা এগিয়ে নিয়ে যাবো এই নামটাকে যেই নামটা আমাদেরকে নিয়ে চালাবে এই আটটা মাস তাই এর বেশি কিছু সত্যিই আমার আর বলার থাকতে পারে না আমি ভাগ্যবান আমি ভাগ্যবতী রাদার যে এই নামটার সাথে জুড়ে আমার যাত্রার দ্বিতীয় অধ্যায় শুরু হলো আমার দ্বিতীয় চলাটা শুরু হলো এই নামটার সাথে জুড়ে তাই ধন্যবাদ জানাবো কাকে কাকে প্রথম জানাবো জেঠুকে জেঠিমাকে আর জানাবো আমার দলের এই মুহূর্তের প্রযোজক দেবব্রত মাইতি আর রাজু মাইতিকে আমার সঙ্গে আমার জন্য এই এত সুন্দর একটা সুযোগ আমার কাছে এনে দেওয়ার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ নমস্কার আর কি এখন গান গাইতে অবশ্যই আমি আমি সেটাই শোনার অপেক্ষায় ছিলাম যে আপনি কি বলবেন না আমি একদম প্রস্তুত নই প্রস্তুত তো আমরা কেউ নয় আমরা এই অনুষ্ঠানটার জন্য প্রস্তুত ছিলাম না খুব তড়িঘড়ি ভাবে খুব অল্প সময়ের মধ্যে আমরা প্রস্তুত হতে চলেছি মাইকটা ধরতে ভুলে গেছি সত্যি কথা একটা বছর খাটে শুয়ে বসে ঘুমিয়ে আবার শুয়ে বসে ঘুমিয়ে আবার শুয়ে বসে ঘুমিয়ে কাটিয়েছি আমরা আমরা জানি মৌসুমীদি স্টেজে ডায়লগ ভুলে গেলেও সেখানে কিভাবে ডায়লগ ম্যানেজ করে বেরোবে সর্বনাশ কারণ উনি অভিনেত্রী তো উনি অভিনেত্রী যদি ডায়লগ বলে উনি যদি যাত্রায় ভালো ভালো গান গায় তাহলে এখানে আমরা কেন শুনবো না আমরা এতগুলো বেশ থেকে যারা আছে এতগুলো মানুষ যারা আছে তারা দর্শক পুরো পশ্চিমবঙ্গের দর্শক আপনার জন্য অপেক্ষা করে আছে আচ্ছা যাই হোক বলছি যে অনেকগুলো ক্যামেরা আছে অনেকগুলো ফোন জ্বলছে তার সামনে আমি বেশি করতে পারছি না কিছু একটা মানে আমার এই যে বলছিলেন নীলকমল বাবু যে এটা সত্যি এটা একটা দল না মাইতি প্রোডাকশন কোনো দলের নাম নয় মাইটি প্রোডাকশান একটা ঘরের নাম যেই ঘরটায় আমরা সকলে বাস করি আনন্দ হাসি এবং স্পেশালি আমার জন্য একটু ঝগড়া এই সমস্ত মিলিয়ে এই ঘরটা একদম কমপ্লিট একটা ঘর এই ঘরটা মানে এই ঘর মানে দল নয় এই অনেক আবেগ মিশে মিশে আছে এটাই আর গান গাইতে বললে সত্যিই বলবো সবাই মিলে না বিরক্ত হবে না আমি গান গাইলে কারণ মাইকটা নিয়ে আমার গলাটা কাঁপছে আমি খুব টেনশানে আছি আমার গান নিয়ে আমার একদম কনফিডেন্স নেই আমি মিউজিক দিয়ে গাইব না আমার একদম প্র্যাকটিস নেই তোমরা আমাকে একটু স্কেলটা দাও তাহলেই হবে আমি একটা গান কালকে থেকে গুনগুন করে সারাদিন গেয়ে যাচ্ছি সেটাই একটু গাইছি এটা আমার জন্য অত্যাচার আপনাদের ওপর আমি অত্যাচার করছি আর এনারা আমার ওপর অত্যাচার করছে খারাপ হলে কেউ রাগ করবেন না দু হাতের মুঠো ধরে আলগা কাপায় জুড়ে দেব তোমার কালে গণকভের শশু তুমি প্রচ্ছদ রঙ দেবে শতদে বড় দেবে গলায় সজরং দেবে সব দেবরণ দেবে গল্পের Thank you so much.